হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল তো ওই রকমটাই জানিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, দুনিয়াটা ইমানদারের জন্য, আর দুনিয়া সিজনুল মুমিনে, একজন ইমানদারের জন্য দুনিয়াটা জেলখানা, ওয়া জান্নাতুল কাফিরি, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কিন্তু প্রতিপক্ষে একজন কাফেরের জন্য দুনিয়াটা হলো জান্নাত। কাফেরের জন্য আরামের জায়গা, আয়েশের জায়গা, আনন্দ করার জায়গা, ফুর্তি করার জায়গা, মেরে কেটে খাওয়ার জায়গা এ দুনিয়া। কারণ তারা ভাবে দুনিয়াটাই আমার জন্য কি, আর বলবেন তো, তারা ভাবে দুনিয়াটা আমার জন্য। প্রতিপক্ষে একজন ইমানদার যখন, ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের বিধানগুলো নিজের জীবনে পালন করে চলে, আল্লাহর বিধানগুলো যখন অক্ষরে অক্ষরে পালন করে চলে, তার জীবনটা তখন কারাগারে বন্দী একজন মুসল্লির মতো হয়ে যায়। তার জীবনটা তখন কারাগারে বন্দী একজন মানে কারাগারে বন্দী একজন আসামির মতো হয়ে যায়। কারাগারের বন্দী একজন আসামি যেমন মন চাইলে সিনেমা হলে যেতে পারে না, মন চাইলে মাটিয়ার নিষিদ্ধ পল্লীতে যেতে পারে না, মন চাইলে গান শুনতে পারে না, মন চাইলে মোবাইলের অপব্যবহার করতে পারে না। কারাগারের একজন আসামির হাতে যেমন মন চাইলে তার হাতে মোবাইল তুলে দেওয়া হয় না, এবং সে তার ইচ্ছা মতো মোবাইলের অপব্যবহার করতে পারে না। কারাগারের একজন বন্দী যেমন তার মনের কামনা বাসনা নিজের ইচ্ছা মতো পরিপূর্ণ করতে পারে না। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বিশ্বের দরবারে দাঁড়িয়ে আজ থেকে 1500 বছর আগে বললেন, দুনিয়া সিজনুল মুমিন। আল্লাহ পাকে নবী বললেন, দুনিয়াতে ইমানদারের কন্ডিশনটাও তাই। না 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 না, তুমি ঈমান এনেছো, পরকালকে বিশ্বাস করেছো, কিয়ামতকে বিশ্বাস করেছো, হাসরের ময়দানে আল্লাহর আদালতের সামনে তোমায় দাঁড়াতে হবে, এ জিনিস তুমি বিশ্বাস করেছো। সুতরাং ইচ্ছা মতো তুমি নামাজ নষ্ট করতে পারবে না, ইচ্ছা মতো তুমি তোমার চাহিদা মতো রোজা নষ্ট করতে পারবে না, ইচ্ছা মতো তুমি গরিবের মাল আত্মসাৎ করতে পারবে না, ইচ্ছা মতো তুমি তোমার মন যেটা চাইবে ওটা তুমি দেখতে পারবে না, তোমার মন যেটা মানে চাইবে ওটা তুমি শুনতে পারবে না, তোমার মন যেটা চাইবে জিভ দিয়ে তুমি ওটা বলতে পারবে না, তোমার মন যেটা চাইবে হাত দিয়ে তোমার ইচ্ছা মতো ওটাকে স্পর্শ করতে পারবে না, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমার চাহিদা অনুযায়ী তুমি ব্যবহার করতে পারবে না। তুমি যেহেতু পরকাল বিশ্বাস করেছো, আল্লাহ বিশ্বাস করেছো, রসুল বিশ্বাস করেছো, জান্নাত বিশ্বাস করেছো, জাহান্নাম বিশ্বাস করেছো, তাই অবশ্যই তোমাকে আল্লাহর আল্লাহর রসুলের ফরমান অনুযায়ী তোমার জীবনটাকে পরিচালনা করতে হবে। তোমার মন চাইছে গান শুনবা, কিন্তু এই গানের এগেনস্টে আল্লাহর বিধান রয়েছে, ওই গানের বিরুদ্ধে প্রিয় নবীর জবানি মোবারকের হাদিস রয়েছে। তোমার মন চাইছে কারোর গীবত করে বেড়াবা, কিন্তু এই গীবতের বিরুদ্ধে আল্লাহর কোরআনের আয়াত রয়েছে, রসুলের জবানের হাদিস রয়েছে। মন চাইলেই তুমি গীবত করতে পারবে না। তোমার পাশে যখন সবাই হারাম খেয়ে ফুলে বেলুন হয়ে যাচ্ছে, দিনের পর দিন বিপুল ধনীতে পরিণত হচ্ছে, চাইলে তুমিও অপরাধের সাথে শামিল হতে পারবে না, তুমিও হারাম উপার্জন করতে পারবে না। কারণ মহান আল্লাহ হারাম উপার্জনের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছেন, বিশ্বনবী হারাম উপার্জনের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছেন। তুমি যখন কিয়ামতের ব্যাপারে ভয় পাবা, তুমি জাহান্নামকে যখন ভয় পাবা, আল্লাহর আদালতের সামনে একদিন দাঁড়াতে হবে, তোমার তামাম জিন্দেগির হিসাব একদিন তোমাকে দিতেই হবে। এ ভয় যখন তোমার কলিজায় জায়গা পাবে, আর ওই ভয়ে পড়ে তুমি আল্লাহর আল্লাহর রসুলের আল্লাহর আল্লাহর রসুলের হুকুমগুলোকে যখন মান্যতা দিয়ে চলতে যাবা, এই বিশাল পৃথিবীটা সেদিন তোমার জন্য জেলখানায় পরিণত হবে। কিন্তু এই পৃথিবী যদি তোমার জন্য জেলখানায় পরিণত হয়, তবে মহান আল্লাহ, তবেই তো মহান আল্লাহ, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা। মহান আল্লাহ জানিয়েছেন, আমি কাফের আর অপরাধী পাপিষ্ঠদের জন্য জাহান্নামটাকে জেলখানা বানিয়েছি। ইমানদার যদি আল্লাহর আল্লাহর রসুলের হুকুমগুলোকে মান্যতা দিয়ে দুনিয়াটাকে নিজের জন্য জেলখানা বানিয়ে দিতে পারে, তবেই মহান আল্লাহ পরকালের জাহান্নাম নামীয় জেলখানা থেকে ইমানদারকে নাজাত করিয়ে দিবেন।
কিন্তু ইমানদার যদি তা না পারে, ইমানদার কখনোই ভাববে না যে আমার জন্য দুনিয়াটা আরামায়েশের জায়গা। কি কথা বলছি শুনছেন নাকি? হ্যাঁ, ইমানদারের ব্রেনে সব সময় এটা থাকবে যে দুনিয়া আমার জন্য জেলখানা। কে বলেছেন? আমার নবী। আর সত্যি তাই। আপনি ইচ্ছা মতো দেখবেন, ইচ্ছা মতো দেখবেন কিছু জায়েজ নেই। সিনেমা দেখবেন, মন চাইছে সিনেমা দেখি, জায়েজ নেই। রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, দেখার উপায় আছে? আরে হ্যাঁ না বলে না? হ্যাঁ, তাহলে আপনি ইচ্ছা মতো দেখতে পারবেন না? শরীয়ত যেটা দেখবার অনুমতি দিয়েছে সেইটা দেখবেন। শরীয়তের অনুমতি, শরীয়তের কাছে যেই অনুমতি চাইবেন শরীয়ত বলবে ওটা দেখা যাবে না। তখন আপনার জীবন একজন জেলখানার কয়েদির মতো জীবনে পরিণত হবে। আর দুনিয়াটা যদি একজন জেলখানার আসামির মতো মানে জীবনে পরিণত হয়, তবেই আপনি জাহান্নামের জেলখানা থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। আর যদি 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 দুনিয়াটাকে জেলখানায় পরিণত না করতে পারেন, তাহলে পরিষ্কার পরকালের জেলখানা আছে, ঢোকো। হয় এহকালের জেলখানা, নইলে পরকালের জেলখানা। হয় এহকালের জেলখানা, না হয় দুটো জেলের একটা জেলেই যেতে হবে। এখন লক্ষণকাঠি গ্রামের মানুষদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন জেলখানায় যাব। শুনছেন নাকি? শুনছেন? কোন জেলখানায় যাব? কি ওই জেলখানা থেকে বাঁচবার জন্যে, ওই জাহান্নামের জেলখানা থেকে বাঁচবার জন্যে হারামি বাটপাড়ি কথা কয় না, বোনেদের ফারায়েজ ফাঁকি দেওয়া, লটারির টিকিট কাটা, মদের বোতলে হাত দেওয়া, অবৈধ নারীকে স্পর্শ করা। এত আস্তে বলতেছেন কেন? অবৈধ নারীকে স্পর্শ করা, জোর করে বলুন, হারাম উপার্জন করা, এগুলো বন্ধ করলে দুনিয়া হবে জেলখানা, পরকালে জাহান্নামের জেলখানা থেকে তবেই মুক্তি। আর একটু মন খুলে বলুন। হ্যাঁ, কি বলেছিলাম বলেন তো? রসুল একদিকে মুবাশশির, একদিকে মনে আছে, আর একদিকে রসুল নাযীর। একদিকে মুবাশশির আর একদিকে, হ্যাঁ, এই অপরাধগুলোর এগেনস্টে রসুলুল্লাহ তো জাহান্নামের দুঃসংবাদ শুনিয়েছে, ভয় দেখিয়েছে, ভয় ভয়, সুদ খেও না। আমি জাহান্নাম পরিদর্শন করছিলাম, নবীজি বলেন, দেখছিলাম কিছু মানুষ জাহান্নামে, তাদের পেটগুলো এক একটা ঘরের মতো মোটা মোটা বড় বড়, আর ওই ঘরের বুতুনুহুম কাল বুয়ুত, হাদিসে এসেছে বুতুনুহুম, বাতনুন মানে পেট, এই পেটকে আরবিতে বলে বাতান, বাতান, আর বাতানের বহুবচন বুতুন। নবীজি বলেন তাদের পেটগুলো বুতুনুহুম কাল বুয়ুত, আমি দেখলাম তারা জাহান্নামে, তাদের পেটগুলো এক একটা ঘরের মতো বড় বড়। ঘর বোঝেন, এই যে আমাদের বসবাসের ঘর আছে না, নবীজি বলতেছেন এক একজনের পেট দেখলাম এক একটা ঘরের মতো বড় বড়, তো অন্তত 10-12 ঘর খুব ছোট হলে কত হয়? আচ্ছা বলেন দিন, পেট যদি ওই 10-12 ঘরের মতন হয় কি হবে? বাজি কোথায় যাচ্ছেন? আচ্ছা যান, তাহলে কে জানে এ লোক আবার রাগ করে চলে যাচ্ছে কিনা। হ্যাঁ, আল্লাহ ভালো করুক, হায়াত কিসমত দারাজ হোক, বলেন আমিন, বলেন আমিন। বয়স্ক যারা আছেন একটু আরো ইবাদতে জোর দেন, আরো। আমরা হয়তো আপনাদের মতো অতটা হায়াত পাবো না, আর আমাদের জন্য আপনারা দোয়া করুন। জি, তো এক একটা পেট যদি 10-12 ঘরের মতো বড় হয়, সে পেট চাগানোও তো কঠিন। এমনি কদিন আগে আমার একটু পেটটা ফুলে মতো গিয়েছিল, এখন আমার স্বাভাবিক হয়ে গেছে প্রায়। তা এত কষ্ট হচ্ছিল কদিন, সে ভাষায় আমার এই দেহ ভালো না, এই যে দেহে অনেকটা ফেপে গেছে না এখন, খুব একটা খাই দাই নে বল লোকের বাড়ি, তাও যে কি সে ফাঁপতেছে আল্লাহ জানে। কই না, আমি গোশত খেলে এক পিস খাই, কত কেউ জোর করলে দু পিস খাই, আচ্ছা খুব জোর করলে না আর এক পিস খেলুম, কিন্তু আমার ফার্স্ট টার্গেট খাওয়া। যদি বলেন কোনো কোনো দিন 24 ঘন্টায় একবার খেলে আমার হয়ে যায়। অনেক সময় তো আমি খাওয়ার টাইমই পাইনি, খাও কখন? তো যেটা বলছিলাম যে পেট একটু মোটা হয়ে গেছিল, তা খুব কষ্ট হচ্ছিল, এখন আবার অনেক স্বাভাবিক। তো 10-12 পেটের কথা তো বলতে গেলে এটা বুঝতে হবে না আপনাদের, পেট মোটা হয়ে গেলে অস্বস্তি হয় না, এরকম অনেকটা বেড়ে গেছে, অসুবিধা হবে না। যদি পেট 10-12 ঘরের মতো হয়ে যায়, নবীজি বলেন বুতুনুহুম কাল বুয়ুত, ওদের পেটগুলো দেখলুম ঘরের মতো, ঘর ঘর, ফিহা হাইয়াত, আর ওই ঘরের মতো বড় বড় পেটগুলিতে সাপ ভর্তি। সাপ, দাঁড়ার সাপ বলবেন তো, দাঁড়ার সাপ, হেলে সাপ, ওই পেটে যেই সাপগুলো আছে না, অত বিষাক্ত সাপ পৃথিবীতে নেই। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, পরকালে যেই সাপগুলো মানুষকে কাটবে, দংশন করবে, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, খাসভাবে কবরের কথা রসুল বলেছেন, ওই রকম 99টা করে সাপ আল্লাহ অপরাধীদের কবরের ভিতরে পাঠাবেন। ও বাবাজিরা ভাইরা, নবী জানিয়েছেন, লাবান্না তিন্নিনাম মিনহা নাফাখাত ফিল আরদি, ওই 99টা সাপের ভিতরে একটা সাপ যদি নাফাখাত ফিল আরদে, জমিনে শুধু নিঃশ্বাসটা ছেড়ে দেয়। কি ছেড়ে দেয়? দংশানোর কথা বলিনি, বিষ ঝেড়ে দেওয়ার কথা বলিনি। নবী শুধু বলেছেন, ও পৃথিবীতে এসে যদি ও নিঃশ্বাসে যেটুকু বিষ আছে, নবীজি বলেন ওইটুকু বিষে পৃথিবীতে নূতন করে আর সবুজ কিছু জন্মাবে না। ওর বিষক্রিয়ায় পৃথিবীতে নূতন করে সবুজ কিছু আর। এরম সাপ আছে দুনিয়ায়? কথা কয় না। এরকম সাপ আছে আখেরাতে। কোথায় আছে বলেন? এরকম সাপ নবীজি বলেন, আমি দেখলাম মেরাজের রাত্রে একদল লোককে, তাদের পেট ঘরের মতো বড় বড়, পেটগুলো সাপে ভর্তি, ভিতরে না বাইরে সাপ। এ তো আর এক মুসিবত। সাপ যদি বাইরে পেটে কামড়ায় তো দৌড় মারার জায়গা থাকে। আরে তো সেইটাই তো বোঝাচ্ছি আমি, ভিতর দিয়ে যদি সাপে কাটে তার দৌড় মারার জায়গা আছে? দৌড় মেরে যাওয়া কোথায়? তুমি যেখানে যাওয়া পেট তো সেখানে যাবে। হ্যাঁ, নবীজি বলেন তুরামিন খারিজি বুতুনিহিম। আমি হাদিস শোনাচ্ছি না গল্প শোনাচ্ছি? এই একটু আগে বলতেছিলাম না, বলতেছিলাম যে কিয়ামত শ্রোতাদের, হুজুরদের সবার কিয়ামত বলতেছিলাম। কেন বলতেছিলাম? এ কথা খুব রাগ ক্ষোভ করে তাই বলেছি, জানেন। হ্যাঁ, রসুলের নাম করে খুব সুর করে বললে আর সুরও আল্লাহ দেশে বিরাট সুর করে বললে, রসুলুল্লাহ বলেছেন। এই পর্যন্ত বলার পরে এবার যা বললে, তা রসুল যদি বলে থাকে তা হাদিসটা আগে বল। হাদিস কিচ্ছু বললে না, মারলে বাংলা। কি মারলে? বাংলাটা মারলে, বাংলাটা মেরে টেরে সে বাংলায়ও বলা যেতে পারে, বাট সে যা বললে টোটাল পৃথিবীতে কোন হাদিসের কেতাবে সে হাদিস পাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মানে মন যেটা চাইলো নিজে নিজে বানালে আর সেইটাকে হাদিস বলে চালিয়ে দিলে। এর গা কিয়ামত আছে? হ্যাঁ না বলবেন তো? হয় বলেন হ্যাঁ, নইলে বলেন না নেই। আরে কিয়ামত তো সবার আছে, আমি ওটা জিজ্ঞেস করিনি, জিজ্ঞাসছি যে কিয়ামতের ভয় আছে। হাদিস শরীফ যেখানে বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমার নামে কোনো মিথ্যা কথা বলে, আমার নামে যদি কোনো মিথ্যা অপবাদ রটিয়ে দেয়, যে কথা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আদৌ বলিনি, ওই রকম কোনো কথা নিজে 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 রচনা করে বলবার সময় যদি আমার নাম করে চালিয়ে দেয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, সে যেন দুনিয়া থেকে জাহান্নামের একটা সিটকে রিজার্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন, আরো জোরে বলেন।
মেয়েদের গোপন অঙ্গ নাকি 33টা? কটা? আচ্ছা তুই 33টা কেন, তুই 93টা বলকে যা। তুই এইটা কেন বললি যে রসুলুল্লাহ বলেছেন? তুই অজ করতে করতে বলতেই পারিস, আমার দিকে মন দেন, মন অন্যদিকে দিলে হবে না। তুই অজ করতে করতে বলতেই পারিস যে মেয়েদের গোপন অঙ্গ 93টা, 33 কেন? তুই 93 বল, 103 বল, ওতে যদি মন না ওঠে আটটু বেশি বল। কথা শুনছেন নাকি? বাট ওই কথাটা বলার আগে বলছে খুব সুর করে, নবী আমার জানিয়ে দিয়েছেন। আরে সাংঘাতিক। হ্যাঁ, তা নবী যদি বলে থাকে, তা কোন হাদিসে বলেছে? হাদিসের নাম বল। তাও যদি না বলিস, হাদিসের নাম বলতে হবে না, হাদিসের এবারাতটা পড়। তাও পড়লে না, হাদিসের নামও বললে না, বললে নবী জানিয়ে দিয়েছেন মেয়েদের গোপন অঙ্গ 33টা। আমার বক্তব্য তুই 93টা বলকে যা। তুই 93টা বললে হয়তো সেটা মিথ্যা কথা হবে, বাট ওই মিথ্যার দায়টা, ওই মিথ্যার দায়টা কোথায় ছিল এরা? ওই ওরা ছেড়ে দে, অন্তত রসুলের উপরে অপবাদটা দিস নে। শুনছেন নাকি? মসজিদে নববীতে রসুলের এক সাহাবী নাকি দাড়ি কম ছিল, কি কম ছিল? দাড়ি নাকি কম ছিল। মসজিদে নববীতে গেলে নবী নাকি মুসকি মুসকি হাসতো, আর সে সাহাবীর কবে খারাপ লেগেছে বাড়িকে দাড়ি কেটে ফেলেছে, দাড়ি পুরো একদম সপ্পান সপ্পা করে দিয়েছে। তাও ভাষা নাকি এরম আছে হাদিসি যে পুরো সফান, বলুন। হ্যাঁ, আরবি বলতেছে সফান সপ্পা করতেছে, ওর নাম আরবি। তো ও মাল জানে না যে আরবিতে সফন মানে কাতার। সফ মানে কি? আরবিতে সফন মানে কাতার। কাতার বোঝেন না? নামাজের কাতার। আরে হ্যাঁ না বল না, নামাজের কাতার বোঝেন না আপনারা? ওরে আরবিতে কি বলে? সফ। কি বলে? হ্যাঁ, আর আরবি বলতেছে সাহাবি সফান সফা করতেছে।
এরাম সুরেলা বক্তাদের দিয়ে একটা ওয়াজ শুনে দেখেন, এরাম ওয়াজ খুব অ্যাভেলেবেল পাওয়া যাবে না। অ্যাভেলেবেল ওই মাল নিজে বানাচ্ছে তো, হাদিস নিজের কোম্পানিতে। আর রসুলের হাদিস যদি হয়ে থাকে, এবার বল, আমার কাছে মেশিন আছে, মেশিন কি আছে, হাদিসের সফটওয়্যার আছে একটা নোয়া, আল বাহিসুল হাদিসি সফটওয়্যারটার নাম। ওতে শব্দ বললি পার একটা শব্দ দিয়ে দেবো, পুরো হাদিস দিয়ে দেবো। যদি কোনো হাদিসে থেকে থাকে, এবং হাদিসের নাম্বার পর্যন্ত দিয়ে দেবে, এই কেতাবের এত নাম্বার। আমার কথা শুনছেন? সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। তুই হাদিস, তোর যদি ক্ষমতা থাকে হাদিস তুই বল, একটা শব্দ দেব, যদি তোর হাদিস সঠিক হয়ে থাকে সঙ্গে সঙ্গে ওই সফটওয়্যার পুরো হাদিসটা দিয়ে দেবে, এবং ও যা তথ্য দেবে ওর তথ্য রাইট, ঠিক। ও তো নম্বর যদি বলে বুখারী শরীফের 5231 নম্বর হাদিস, ঠিক বুখারীতে যে 5231 নম্বর হাদিসটা খুঁজলে ওই হাদিসটাই পাওয়া যাবে। আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ, ভেবেছো যে এখনো নূহ নবীর যুগ চলতেছে না? দাড়ি পুরো কেটে ফেলেছে সাহেব, ছপ্পান ছপ্পা করতেছে, ছপ্পান ছপ্পা করে মদিনার মসজিদে নববীতে এসে সালাম দিয়েছে, তো রসুলুল্লাহ সালামের জবাব দেয় না। এই পর্যন্ত বলে তো দাড়ি কাটা লোকগুলোতে যা বলার বলবে। নবী যেহেতু দাড়ি কাটা লোকের সালামের জবাব দেয়নি, এবার দাড়ি কাটা লোকগুলোর যা বলার তো বললে। দাড়ি রাখা আর কাটার ব্যাপারে হাদিস শরীফে তো দুরন্ত দুরন্ত হাদিস আছে। নিজের বানোয়াট এই গল্পটা জনগণকে শোনানোর কি দরকার ছিল? হাদিস শরীফ তো পরিষ্কার বলেই দিয়েছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কেউ যদি আমার নামে কোনো হাদিস বানিয়ে বানিয়ে বলে, বানিয়ে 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 কোনো কথা যদি আমার নামে হাদিস বলে চালিয়ে দেয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সে যেন জাহান্নামের একটা সিটকে রিজার্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহ। এবার বলুন, উতি যদি শ্রোতারা সুবহানাল্লাহ দেয়, কথা বুঝতেছেন না বোধহয়। অতি শ্রোতাদের সুবহানাল্লাহ বলাচ্ছে, আরো জোরে বলো, আরো জোরে বলো, আর একটু জোরে হয় না? আর একটু জোরে বলতে পারো না? ব্যাস শ্রোতারাও লেগে গেল। আল্লাহ আপনি আমার সমাজকে বুঝবার ক্ষমতা দান করুন। এই জন্যে বক্তা।